যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যাই, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে দেখায়, বিচার করো গো প্রভু আমি নালিশ দিয়ে যাই। নরপিচাস সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার। নরপিচাস সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব বারবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর। মেরেছ অনেক সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠুন অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছ অনেক সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত।
ঘরে বসে কেউ রইব না কঠোন অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফেরে পাশের কেল্লা গড়বে নবীন বীর। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফেরে পাশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতের একজনই রাহবার, একটাই সেই স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, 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 নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহ তাকবীর। তাকবীরের আওয়াজ মুসলমানদের কলিজা থেকে কি কেউ কেড়ে নিতে পারবে? এই আওয়াজ যতক্ষণ মজবুতভাবে আমরা ধারণ করব ততক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমার বন্ধুগণ, সেই ঈমান আনার কথাই আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন, সেই ঈমানটা আগে আনো, এবং ঈমানটা অবশ্যই মজবুত হতে হবে। যে ঈমানের ভিতরে সব সময় থাকবে কার ভয়? সবাই বলেন কার ভয়? মজবুত ঈমান তাকেই বলে যে ঈমানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের ভয় ছাড়া পৃথিবীর আর অন্য কোনো ভয় থাকে না। সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আমার ভাইরা, তাহলে সেই ইমানদার আল্লাহকে ছাড়া দুনিয়ার কোন শক্তিকে ভয় পায় না, এবং তার ভিতরে সবসময় এই কথাটা চালু থাকে, জারি থাকে যে রব্বুল আলামিন তুমি আমাকে শহীদি মরণ দিও। সুবহানাল্লাহ বলেন। যার ইমানটা মজবুত আর শুধুমাত্র আল্লাহর ভয় তার ভিতরে থাকে, সে সব সময় শহীদি মরণ কামনা করে। আর একটা হাদিস শোনাই, নবীজি বলেছেন যে কোনো মুসলমান, কোন মুমিন যদি তার মনের ভিতরে শাহাদাতের তামান্না না থাকে, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা যদি তার ভিতরে না থাকে, এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে যেন মোনাফেক হয়ে মারা গেল। নাউজুবিল্লাহ। তার মানে প্রত্যেকটা মোমেন অবশ্যই তার মনের ভিতরে এই কামনা বাসনা থাকতে হবে, আমার মওতটা যেন হয় শহীদি মওত, আল্লাহ তুমি আমাকে এই মরণ দান করো। যদি আমার আপনার মনের ভিতরে শহীদ হওয়ার ইচ্ছা না থাকে তাহলে মোনাফিক হয়ে মারা যেতে হবে। আমরা কি কেউ মোনাফিক হয়ে মরতে চাই? চাই না। অতএব শহীদি মরণ চাই। কেন আমরা দুনিয়ার ভিন্ন কোন শক্তিকে কেন ভয় পাবো? আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, কানটা লাগান। এখানে আমরা যারা আছি সবাই চোখ ভালো আছে, হাত ভালো আছে, চোখ কান নাক অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু ঠিকঠাক আছে। নাকি এখানে অন্ধ কেউ আছেন? নাকি অন্ধ কেউ আছে এখানে? অন্ধ নাই। এখন খেয়াল করুন, একজন অন্ধ সাহাবীর ঘটনা বলবো, ইমানটা কেমন মজবুত। সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ সাহাবী। তিনি হলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মামাতো ভাই। খুব খেয়াল করে শোনেন, এই আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মামাতো ভাই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদিও তিনি অন্ধ, কিন্তু তার মন বলে তিনি জিহাদে যাবেন, যুদ্ধের ময়দানে যাবেন, লড়াই করবেন। এজন্য আমার নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি একটু যুদ্ধের ময়দানে যেতে চাই। নবীজি বলেন, সাহাবীরে, তুমি তো চোখে দেখতে পাও না, তুমি তো অন্ধ, কেমন করে তুমি যুদ্ধের ময়দানে যাবে, কেমন করে লড়াই করবে, কেমন করে তরবারি ধারণ করবে, কেমন করে কাফের বেঈমানদের আঘাত তুমি ফিরিয়ে দেবে? ওরে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তোমার যুদ্ধে যাওয়া লাগবে না, বাড়িতেই থাকো, তোমার জন্য মাপ আছে, তোমার যুদ্ধে না গেলেও কোনো অসুবিধা নাই, তুমি বাড়িতে থাকো। এবার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনের ইচ্ছা আকাঙ্ক্ষা হলো আমি যুদ্ধের ময়দানে গিয়ে লড়াই করতে চাই, জিহাদ করতে চাই। আপনার অনেক সাহাবীরা তো যায়, অনেক সাহাবী জিহাদের ময়দানে লড়াই করে, অনেকে শাহাদাত বরণ করে। আমারও ইচ্ছা আমি একটু যুদ্ধের ময়দানে গিয়ে লড়াই করব, শহীদ হতে চাই। নবীজি বলেন, ও সাহাবী, এমন করে বলো না, আমি রাসূল জেনে শুনে তোমাকে কাফের বেঈমানদের সামনে ছেড়ে দিতে পারি না, তুমি থাকো, তোমার যাওয়া লাগবে না। এবার অনুমতি তিনি পেলেন না, বাড়িতে ফিরে গেলেন হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার যখন কোন যুদ্ধের সময় আসে, আবার তিনি নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানতে পারলাম জিহাদের ডাক এসেছে, যুদ্ধের ময়দানে অনেক সাহাবীরা রওনা করেছে জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য, এবার একটু আমাকে একটু সুযোগ করে দেন, অনুমতি দিয়ে দেন, আমি যেতে চাই। নবীজি বলেন, ও সাহাবী, এমন করে বলো না, অনুমতি দিতে পারবো না। জিহাদের ময়দানে লড়াই করার জন্য অবশ্যই চোখে দেখার শক্তি থাকতে হবে, যেহেতু তুমি দেখতে পাও না, আমি তোমাকে অনুমতি দিতে পারি না, বাড়িতে বাড়িতে ফিরে যাও। এবারও তিনি অনুমতি পেলেন না, বাড়িতে ফিরে গেলেন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। অন্ধ সাহাবী বাড়িতে ফিরে গেলেন, অনুমতি পেলেন না। এইভাবে করে আমার নবীজির সময় তিনি কোন যুদ্ধে অনুমতি পেলেন না। এবার নবীজির ইন্তেকাল হয়ে গেল, নবীজি বিদায় গ্রহণ করলেন। খেলাফতের দায়িত্বে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন, খলিফা হলেন মুসলমানদের। এবার যখন কোন যুদ্ধের সময় আসলো, এবার ওই অন্ধ সাহাবী আবার চলে আসলেন, এসে সালাম দিয়ে বলছেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর, মেহেরবানি করে যুদ্ধের ময়দানে আমাকে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দেন, আমি একটু যুদ্ধের ময়দানে যেতে চাই, লড়াই করতে চাই। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবী, আমি তোমাকে অনুমতি দিতে পারবো না, কারণ তুমি তো চোখে দেখতে পাও না, তুমি অন্ধ মানুষ, কিভাবে লড়াই করবে? যুদ্ধের ময়দানে লড়াই করার জন্য তো দেখার শক্তি দরকার, আমি জেনে শুনে তোমাকে বিপদের মধ্যে ঠেলে দিতে পারি না। এমন করে যখন বলছেন, অন্ধ সাহাবী তিনি শুধু শুনতেছেন, কিন্তু রাগ হওয়ার তো সাধ্য নাই, কারণ নেতা যা বলবে, আমির যা বলবে তাই মেনে নেওয়ার মধ্যে কল্যাণ আছে। এই জন্যে পাল্টা কোনো কথা বললেন না, বাড়িতে ফিরে গেলেন, তার অনুমতি হলো না। আবার কোন যুদ্ধের সময় যখন আসে, আবার তিনি অনুমতি চান, অনুমতি পান না। এইভাবে করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল কেটে গেল। প্রায় দুইটা বছর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়ে থাকলেন। তার সময় কোনো যুদ্ধে তিনি পারমিশন পেলেন না। এবার দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্বে তিনি বসলেন। এবার খলিফা হলো হযরত ওমর। বলেন তো সবাই, হযরত ওমর নরম সাহাবী নাকি গরম সাহাবী? সবাই বলেন। বর্তমান পৃথিবীর যে অবস্থা, বর্তমান গোটা পৃথিবীতে মুসলমানদের যে করুণ দশা, এই অশান্ত এই অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য বর্তমান পৃথিবীতে একটা ওমরের বড় প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা তো রসুল চাইতে পারবো না, নবীজিকে তো আর চাইতে পারবো না, নতুন কোন নবী আসবে না, কারণ নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু হযরত ওমরের মতো একজন নেতা তো আমরা চাইতেই পারি আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না। মারহাবা বলেন। আমার বন্ধুগণ, এবার খেয়াল করেন, সেই ওমর খাত্তাবের ছেলে ওমর খলিফাতুল মুসলিমিন। এবার যখন কোন যুদ্ধের সময় আসে, হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী দৌড়ে আসলেন, সালাম দিয়ে বলছেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, শুনতে পারলাম জিহাদের ময়দানে যুদ্ধের ডাক এসেছে, রসুলের অনেক সাহাবীরা মুজাহিদরা রওনা করেছে যুদ্ধের ময়দানে, আমিও তো যুদ্ধের ময়দানে যেতে চাই, আমাকে একটু অনুমতি দিয়ে দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রসুলের সাহাবী, অন্ধ সাহাবী, জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি চাইও না, তোমাকে অনুমতি দেওয়া যাবে না, কারণ তুমি দেখতে পাও না। এইভাবে বোঝাচ্ছেন হযরত ওমর। কিন্তু বারবার তিনি অনুমতি চান, অনুমতি পান না। একটা পর্যায়ে কোনো এক যুদ্ধে তিনি এসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার সারা জীবনের শখ, সারা জীবনের ইচ্ছা মনে হয় আর পূরণ হবে না। আমিরুল মুমিনিন, সারাটা জীবন আমি স্বপ্ন দেখেছি আমি যুদ্ধের ময়দানে যাব, লড়াই করব, শহীদ হব, আমি শাহাদাতের মর্যাদা যেন আমার নসিব হয়, এই স্বপ্নটা আমি দেখি। কিন্তু আমি তো কোনো যুদ্ধেই অনুমতি পাই না, পারমিশন পাই না। আমি সারা জীবন যেই স্বপ্নটা লালন করে আসতেছি সেই স্বপ্ন বুঝি আমার জীবনে আর পূরণ হবে না। দেখেন তো একটু মেহেরবানি করে অনুমতি দেওয়া যায় কিনা যুদ্ধে যাওয়ার জন্যে। এবার এই সাহাবীর চোখের পানি দেখে তার অন্তরের কথাগুলো কি অনুধাবন করতে পারলেন। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো সাহাবী, বুঝলাম তোমার চোখের পানি বলে দিচ্ছি, তোমার ঈমান বলে দিচ্ছে তুমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত, কিন্তু তুমি বলো কিভাবে তুমি তরবারি ধারণ করে কাফেরদের সাথে যুদ্ধ করবে? কাফেররা যদি তোমার দিকে আঘাত করে কেমন করে তুমি সেই আঘাতগুলো ফিরিয়ে দেবে? এবার এই কথা শুনে অন্ধ সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন, বুঝলাম আমার দুইটা চোখ আছে কিন্তু দেখতে পাই না, আমি অন্ধ, চোখে দেখি না, এই জন্যে তরবারি ধারণ করতে পারবো না, এটা ঠিক। আমি যুদ্ধ করতে পারবো না, এটা ঠিক। কাফেরদের কোনো আঘাত আমি ফিরিয়ে দিতে পারবো না, এটাও ঠিক। কিন্তু আমিরুল মুমিনিন, এই যুদ্ধের ময়দানে শুধু তরবারি ধারণ করা, যুদ্ধ করা ছাড়া আরো তো অনেক কাজ থাকে। যেমন জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে একজন কালেমার পতাকা ধারণ করার জন্য দরকার হয়, ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরার জন্য একজন মানুষের প্রয়োজন হয়। আমি না হয় ওই কাজটাই করব, আমি জিহাদের ময়দানে আমার এই দুই হাত দিয়ে শক্ত করে কালেমার পতাকা উঁচু করে ধরে রাখবো। আমার দুইটা চোখ অন্ধ হতে পারে, আমার হাত তো কোনো অসুবিধা নাই, আমার দুইটা হাত ভালো, দুইটা হাত মজবুত, দুইটা হাতে কোনো অসুবিধা নাই। আপনি আমাকে অনুমতি দেন, আমি কালেমার পতাকা, ইসলামের পতাকা উঁচু করে ধরে রাখবো। এজন্য তো চোখে দেখার দরকার নাই, এজন্য তো তরবারি ধরার দরকার নাই, যুদ্ধ করার প্রয়োজন নাই। আমি শুধু আমার প্রাণপণে দুই হাতে শক্ত করে ইসলামের ঝান্ডা আমি ধারণ করে উঁচু করে ধরে রাখবো। এইভাবে করে আমি আমার সমস্ত শক্তি দিয়ে ইসলামের পতাকা উঁচু করে ধরে রাখবো যুদ্ধের ময়দানে। আর হঠাৎ করে দূর থেকে যদি কোনো তীর এসে, কোনো বল্লম এসে যদি আমাকে আক্রান্ত করে, আমাকে বিদ্ধ করে, আমাকে যদি ভেদ করে, আমাকে আক্রান্ত করে, যদি রক্তাক্ত করে দেয়, আমি ওই সময়ও চেষ্টা করে যাব যতক্ষণ পর্যন্ত শরীরে শক্তি আছে, যতক্ষণ পর্যন্ত শরীরে আমার রক্তবিন্দু থাকবে, ততক্ষণ পর্যন্ত কালেমার পতাকা উঁচু করে ধরে রাখার জন্য চেষ্টা করে যাব, মাটিতে আমি পড়তে দেব না।
সুবহানাল্লাহ। বলেন তো তার ভিতরের ঈমান কি দুর্বল না মজবুত? অন্ধ সাহাবী, অথচ দেখেন তার ভিতরে শহীদ হওয়ার আকাঙ্ক্ষা কেমন। এবার বলছে আমিরুল মুমিনিন অনুমতি দিয়ে দেন, কালেমার পতাকা আমি ধারণ করে রাখবো, যদিও আমাকে তীর নিক্ষেপ করা হোক, বল্লম নিক্ষেপ করা হোক, তবু আমি চেষ্টা করে যাব এই ইসলামের পতাকাকে উড্ডীন করে রাখার জন্য। আর কোন সময় কোন সময় যদি এমনটা হয় তীরের পরে তীর এসে আমাকে ঝাঁঝরা করে দিচ্ছে, বিদ্ধ করে দিচ্ছে, আর আমি যদি টিকে থাকতে না পারি, কালেমার পতাকা যদি আমি ধারণ করে রাখতে না পারি, একটা পর্যায়ে কালেমার পতাকা যদি আমার হাত থেকে পড়ে যাওয়ার উপক্রম হয়, আর আমি যদি পড়ে যাই আর যদি শহীদ হয়ে যাই, এর চাইতে সৌভাগ্য আমার আর কিছুই হবে না। সুবহানাল্লাহ, আমি শহীদ হব। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এমন কথা শুনে তিনি নিজেই আশ্চর্য হয়ে গেলেন, আহারে অন্ধ মানুষ, অন্ধ সাহাবী, তার ইমানি জজবা কেমন, শহীদ হওয়ার আকাঙ্ক্ষা কেমন, তার ইমানটা কত মজবুত, তার ইমানটা কত মজবুত, শহীদ হতে চায়। এবার হযরত ওমর ফারুক দেরি করলেন না, এবার এই সাহাবীকে বলছে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রে, ও রাসূলের অন্ধ সাহাবী, যাও যাও, এই মুহূর্তে আমি যুদ্ধে যাওয়ার জন্য আমি তোমাকে পারমিশন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই যুদ্ধটা হলো পারস্যের সাথে যুদ্ধ। কাদের সাথে? পারস্যের সাথে যুদ্ধ। তৎকালীন পরাশক্তি রোম এবং পারস্য, এই দুইটা শক্তি শক্তিধর রাষ্ট্র। তার মধ্যে রোমদের ইতিহাস আমরা জানি, কারণ সূরায়ে কোরআনে কারিমে সূরায়ে রোম নামে একটা সূরাই আছে, কথা বলেন ঠিক কিনা? রোমদের ইতিহাস সেখানে বলা আছে। আর হলো পারস্য, এই দুইটা হলো পরাশক্তি, এরা হলো তৎকালীন সময় সুপার পাওয়ার। সেই পারস্যের সঙ্গে যুদ্ধ হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন খলিফা। এবার তিনি মুজাহিদদেরকে গঠন করে, প্রস্তুত করে সেনাপতির দায়িত্ব দিলেন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সুবহানাল্লাহ বলেন। সেনাপতি হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ষাট হাজার মুসলমান মুজাহিদ। এই ষাট হাজারের মধ্যে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চান্স পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ষাট হাজার মুজাহিদের মধ্যে এই অন্ধ সাহাবীকেও অনুমতি দেওয়া হলো, সেও চান্স পেয়ে যায়। আর সেনাপতি হলো হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যুদ্ধটা হলো পারস্যের সাথে, যুদ্ধটার নাম হলো কাদেসিয়ার যুদ্ধ। একবার বলেন তো কোন যুদ্ধ? কাদেসিয়ার যুদ্ধ।
এই যুদ্ধে সেনাপতি হলেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু সাধারণ কোন সাহাবী নয়। এই দুনিয়ায় যারা বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের একজন হলেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি ইসলামের পক্ষে সর্বপ্রথম তিনি ইসলামের পক্ষ হয়ে তিনি রক্ত ঝরাইছেন কাফেরদের। একটা শুকনা মরা উটের শুকনা হাড় দিয়ে একজন কাফেরের মাথায় আঘাত করেছিলেন। কারণ হলো তিনি পাহাড়ের গুহার মধ্যে তিনি নামাজ পড়তেছিলেন, কারণ ওই সময় প্রকাশ্যে নামাজ পড়া নিষিদ্ধ ছিল। মক্কার মক্কার সময় অবস্থান করার সময় পাহাড়ের গুহায় তিনি নামাজ পড়ছিলেন, আর একজন কাফের এসে তাকে অশ্রাব্য ভাষায়, অকাট্য ভাষায় গালি দেয়, তাকে তাকে আঘাত করে। আর এটা তিনি মানতে পারেন নাই, সহ্য করতে পারেন নাই। এবার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখেন একটা মরা উটের হাড় পড়ে আছে, শুকনা হাড়, সেটা হাতের মধ্যে নিলেন, আল্লাহু আকবার বলে ওই নির্যাতনকারী ওই কাফেরের মাথায় এমন জোরে আঘাত করলেন যে আঘাতের কারণে তার মাথা ফেটে রক্ত বের হয়ে যায়। এটাই হলো সর্বপ্রথম তার পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে প্রথম রক্ত ঝরানো এবং সর্বপ্রথম ব্যক্তি হলেন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। সেই সাহাবী সেনাপতি, কাদেসিয়ার যুদ্ধের সেনাপতি, ষাট হাজার মুজাহিদ তার সঙ্গে, এবং অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তিনিও আছেন। এবার তারা রওনা করেছেন পারস্যের দিকে। রওনা করে হঠাৎ করে যেতে যেতে সামনে বিশাল বড় দরিয়া, বিশাল বড় সাগর তাদের সামনে পড়ল। এবার দরিয়া পার হতে হবে, কিন্তু পার হওয়ার জন্য কোনো জাহাজ অথবা কোনো নৌকা সেখানে ছিল না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে ষাট হাজার মুজাহিদদের দিকে লক্ষ্য। বদরে মুসলমানদেরকে সাহায্য করেছেন কে? ওহদে সাহায্য করেছেন কে? ইসলামের প্রথম যুদ্ধ এই বদর সম্পর্কে দুটি কথা বলে যাই। যেহেতু আল্লাহ পাক আগে ঈমানের কথা বলেছেন, ভালো করে ঈমান আনো, মজবুত ঈমানের কথা যেহেতু আল্লাহ পাক বলেছেন, ঈমানের কথা আল্লাহ পাক আর অনেক জায়গায় বলেছেন, কেন আমরা ঈমানটা ভালো করে আনবো না? কেন আমরা মজবুত করব না আমাদের ঈমান? আল্লাহ পাক বলছেন, هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা রে, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না? কে বলছেন বলেন তো? আল্লাহ বলছেন, ইমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব যেই ব্যবসা করলে পরে তোমরা কঠিন জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর করে আল্লাহ বলছেন, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা করলে পরে তোমরা কঠিন জাহান্নামের আগুন।